এ বুকুলি,
গুড আফটারনুন ফ্রেন্ডস, আজকে 3রা জুন লোকনাথ বাবার পুজো, সেই উপলক্ষে বাড়িতে এসেছি এবং কিভাবে কাটাই ঠাকুরমশাই আমার নাম বলতে বলতেই আমি এসেছিলাম, তাই আমার এই কথা। আর দেখো আর একজন খিচুড়ি খাচ্ছিল, তাই তুলতে লজ্জায় পালিয়ে গেল। তো আমার এই বোন পাঞ্জাবে থাকে, ওরা তো ম্যাক্সিমাম রুটি খায়, তো বাপের বাড়িতে আসলে সবারই একটু আনন্দ। এবার আমাকে আমি থালা হাতে বলেছি তুলছি বলে পালিয়ে গেছে, এই হয়, তা হাসছে দেখো।
এখানে দেখো তিন মূর্তি কি করছে। এই দেখো, এই দেখো কি করছে, দেখো তিন মূর্তিকে দেখো, শুধু সারাদিন শুধু মোবাইল মোবাইল। এই এই যে আমাদের ঠাকুরমশাইকে শুধু দেখো। ওই হলো, এই দেখো পাঞ্জাব থেকে, এই দেখো পাঞ্জাব থেকে, দেখো আমার বোন পাঞ্জাব থেকে এসে কালীতলায় বসে দাঁড়িয়ে আছি। এই দেখো পুতু, দেখো না কালীতলায় দাঁড়িয়ে আছে, তুলেছি ভিডিও। এইখানে একজন করছে খিচুড়ি, ভোগে রান্না হচ্ছে, আর এখানে একজনকে পেটে পাতার দায়িত্ব দিয়েছে, আর সেজমা বসে বসে ধান কাটছে। এই ওখানে তিন মূর্তি, তুই এখানে কেন? কেন ঝগড়া?
হ্যাঁ, আরে দিয়েছি 5 কেজি, হয়ে গেছে 8 কেজি, দেখ না বেড়ে
বাড়বে তো, এই তো ডাল তো বাড়বে। তুই জলটা ধরবি না?
তো আমার এই ছোটো বোনের ঘরে তরকারি রান্না হচ্ছিল, তো ওই জন্য ওই ঘরে এসে আমি তোমাদের দেখালাম যে তরকারিটা ওই ঘরে হচ্ছে, কারণ খিচুড়িটা আর এক বোন করছে আর তরকারি আর এক বোনের ঘরেই ফ্ল্যাটে হচ্ছে, পাশেই মানে ওই একই রুমে ফ্ল্যাট।
রে তরকারি হয়েছে, দেখাই কই।
তো সেটা ঢাকা দেওয়া আছে, তরকারি হয়ে গেছে। তো চলো পুজোটা শেয়ার করি আর তোমাদের সঙ্গে থাকি। তো এই পুজো উপলক্ষেই তো একসঙ্গে থাকা, কারণ এই দিনটা আমার কাছে একটা খুবই স্মৃতির দিন। সবার হয়তো ভুলে গেলেও আমি এই দিনটা কোনোদিন ভুলতে পারবো না, কারণ এই দিনে আমি প্রথম বউ হয়েছিলাম, আর এই দিনেই এই মাসেই আমার সেই বউ হওয়ার আশাটাও নষ্ট হয়েছিল।
একজন রান্না করছে আর একজন টেস্ট।
এই রাখি নাকি খাইনি।
এই দেখো একজন রান্না করছে, একজন টেস্ট। না না, নুন ঝাল না দেখলে অসুবিধা হয়ে যায়।
চালটা সেদ্ধ হয়েছে তো? তাহলে
কে বললো ভালোই সিদ্ধ, দেখেই তো বোঝা যাচ্ছে।
কত জল খেয়েছে বলতো? 20 লিটার জল খাবে।
হ্যাঁ জল খাবো, জল তুই তো জলের ওটাই বাড়াসনি, ওটাকে তো বাড়াতেই। তুই কি জলটাকে মেপেছিস? খিচুড়ির সঙ্গে জলটাকেও তোর মাপতে হয়।
20 লিটার জল পুরো লাগলো।
হুম।
তো পুজোর এখন যজ্ঞ হচ্ছে, আর গরম প্রচুর, বাপরে বাপ সেদিন পড়েছিল, মানে কালকে, সরি এই ভিডিওটা যখন যাবে তখন হয়তো তোমাদের কাছে 2-3 দিন হবে। প্রচুর বৃষ্টি হয়েছিল রাত্রে, কিন্তু এত গরম দিনে ছিল, আর আমার বিয়ের সময়ও গরম ছিল। তাই চলো যজ্ঞটা দেখাচ্ছিলাম। আর এখানে বোন ওরা বেলপাতা বাঁধছে আর পুজোটা হচ্ছে আর কেউ। আর আমি এই যজ্ঞে আগুনের ইয়ে দিয়েছিলাম আহুতি, সেটাও তোমাদের শেয়ার করলাম। গরমে তাপের ধারে থাকতেই পারছি না, এত গরম, ঘেমে গেছি পুরো। তো যাই হোক, নিয়ম সবাই করছে, আমিও করলাম, কিন্তু হাসলেও মনের মধ্যে একটা কষ্ট ছিলই।
খিচুড়িটাকে দাদা দিতে বললাম,
তো সেটা আর কি বলবো।
তুই দিবি?
দেখতেই বুঝতে পারছো যে কি গরম লাগছে, আর প্রচণ্ড গরমে নাজেহাল অবস্থা হয়ে গেছিলো, তার মধ্যে আবার যজ্ঞ হচ্ছিল। তো যাই হোক, ভালোই কাটলো ওই সময়টুকু কেটে। তো আমি কষ্ট হচ্ছিলো, আমি গরম সহ্য করতে পারি না বলে।
ক্যামেরা সবচেয়ে ভালো কি জানিস তো?
সেমই তো লাগছে।
না, জঘন্য ক্যামেরা, যতই যাই বলিস। মুনার ঘরে, মুনার ঘরে।
পুজোর কাজে ওরা ছিল, পঞ্চপ্রদীপ সাজালো বেলপাতা দিয়ে, ওরা দুজন সাজাচ্ছিল দুই ভাই বোন মিলে। তো যাই হোক, ও সবার ছোটো, ওরা দুজনই। আর আমরা ওখানে বসে বসে সব কথাবার্তা বলছিলাম। তা যাই হোক, এইভাবে পুজোটা কাটলো। আর এত গরম পড়েছিল কি বলবো। তো পুজো শেষে আমি প্রসাদ খেয়ে বাড়ি চলে এসেছিলাম, কারণ আমি একদম গরমটা সহ্য করতে পারছিলাম না। তো মায়ের ঘরে ছিলাম, এসি ছিল, মায়ের ঘরে ছিলাম 1 ঘন্টা মতো, তারপরে চলে এসেছি। কারণ আমার নিজের বাড়িতেও পুজো দিয়েছি। আর আজকে বিবাহবার্ষিকীর দরুন নিজের বাড়িতেও আমার পুজো দিয়ে গেছি, আর স্বামী হাজব্যান্ডকে একটা মালা দিয়ে গেছি। তো এই মাসটা আমার কাছে খুবই একটা সংকটের মাস ছিল এক সময় বলতে পারো। ভাবাই যায়নি যে বিবাহবার্ষিকী হবে পরে থাকবে না। তো এখানে আমার ভাইয়ের বউরা এইমাত্র এসছে, ওরাও স্নান টান করতে গেছিলো। তো চলো দেখতে থাকো।
আমার দাদার ছেলে দেখো কত লম্বা হয়ে গেছে, মানে আমাকে ছাড়িয়ে চলে গেছে। আমার ছেলেই হবে, কিন্তু এত বড় লম্বা হয়েছে কি বলবো। তো ওরা সব এক ভাই বোনরা এক জায়গায়।
ও আমিও লোকনাথ বাবাকে এভাবে সাজিয়ে গেছিলাম, আর পদ্মটা ইয়ে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
তারপরে আমি চলে আসলাম আমার বাড়ি। আর চলো।
বাবাকে আমিও ফুল দিয়ে সাজিয়ে গেছিলাম। আর আজকে আমার বিবাহবার্ষিকী, তাই হাজব্যান্ডকেও একটু মালা পরিয়েছি, চলো দেখাই। তো আজকের দিনেই আমার বিয়ে হয়েছিল 3 তারিখে। তো আজকে আমার বিবাহবার্ষিকীতে ওকে একটা মালা পরিয়েছি। সেরমভাবে তো কিছু করি না, কারণ আনন্দের কিছুই আমার নেই যে আমি আনন্দ করে কিছু করব। তাই ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে এই কথাটাও দিলাম যে আজকে 3রা জুন আমার বিবাহবার্ষিকী আর 29শে জুন হাজব্যান্ডের মৃত্যুবার্ষিকী। তাই আর সেরকম কিছু করিনি এই মাসটা আমার মনটা প্রচুর খারাপ থাকে। তো আর কি বলবো, ভালো থেকো তোমরা অবশ্যই, আর অবশ্য করেই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই তোমাদের জীবন ভালো কাটুক এটাই চাই। আজকের মতো টাটা।